কদবেলের দিন মানে মজাদার কদবেল মাহা। আর হেই কদবেলটি যদি গদগদা পাকা হয়, তাইলে তো কথাই নাই। পাকা গদগদা কদবেলটি আজকে মশলাপাতি দিয়ে মাহায়া খায়া লাইছিলাম। কেমনে মাহাইছিলাম, হেডাই আজকে দেখায়া তুমগরে এক্কারে লুভ লাগাই দিয়াম। আজকের এই ভিডিওটা দেখা যদি কারো মুহে জল আয়, তাইলে কিন্তু আমার কোনো দোষ নাই। এখনের এই সিজনে রাস্তাঘাটে যেই নেই বাইরন যায়, হেই নেই খালি ভ্যানের মধ্যে দেখা যাইব এরম ফাঁকা ফাঁকা কদবেল লয়ে বই রইছে। সেই দিন আমি একটু দরকারে কামে বাইর হইছিলাম। তো বাইর হইছিলাম যখন, রাস্তায় দেখতে পেলাম কদবেল, আর কদবেল নিয়ে আয়া পড়ছিলাম দুইটা ফাঁকা ফাঁকা। কিরম ফাঁকা তা তো তোমরা দেখতেই পারতাছো। কদবেল নাকি যত বেশি কালা হয় তত বেশি পাকা হয়। আর গন্ধে তো পুরোটা বাড়ি একবারে ম ম করতাছিল, কখন খায়াম কখন খায়াম, এরম একটা অবস্থা। আমার এই সিজনে কদবেল আরো বহুত খাওয়া হয়েছে, কিন্তু ভাবলাম একটা ভিডিও বানায় তুমগর লগে শেয়ার কইরা তুমগরে লুভ লাগাই দেই। পাকা পাকা কদবেলটির মাথাত বাড়ি দিয়া ফাটাই লইছি, এরপরে ভিতর থেকে কদবেলটি বাই করে লইলাম। তারপরে এটার মধ্যে দিয়ে দিলাম ধইন্যা পাতা কুচি অনেকটি, আর দুইটা ঝাল ঝাল কাঁচামরিচ লয়ে লইছিলাম। এটার মধ্যে পরে কদবেলের লগে যে মশলাটা দিছিল সেটা লয়ে লইলাম, লগে অল্প পরিমাণে ঘরে থাকা বিট লবণ, অল্প পরিমাণে চিনি আর সাদা লবণ দিয়ে দিলাম। এরপরে এতে অল্প পরিমাণে সরিষার তেল দিয়ে দিলাম। সরিষার তেল দিলে কিন্তু এটা খাইতে অনেক বেশি মজা লাগে। এখন আয়ো সবাই মিলে একটা ডলা দেই। যে কাঁচামরিচটি ভাঙ্গা লইছিলাম, হেডি হাত দিয়া ভালো মতো ডইলা লইতাছিলাম। কাঁচামরিচটি ডলনের লগে সাথে যে লবণ, চিনি আর তেল, লগে যে ধইন্যা পাতা লইছিলাম, সবটি ভালো মতো ইচ্ছা মতো ডলা দিতাছিলাম। যত বেশি ডলা দিবা তত বেশি স্বাদ লাগবো। ডলা দিয়া দিয়া সবটি একসাথে খুব ভালো করে মিশায় নিতাছিলাম। তুমগর কারোর উপরে যদি অনেক বেশি পরিমাণে রাগ থাকে, তাহলে সেই মানুষটার কথা মনে কইরা ইচ্ছা মতো ডলা দিবা, তাহলে রাগটাও একটু কমবো, তার লগে আবার খাউনটাও কিন্তু অনেক বেশি মজা হইব। ইচ্ছা মতো ডলা দেওয়ানের পর আমার ভর্তা কিন্তু একদম রেডি। সেই ভর্তাটা কিন্তু দেখতে অনেক বেশি লোভনীয় হয়েছিল। যেহেতু এটা ফাঁকা কদবেল, আর ফাঁকা কদবেল তো কালাই হয়, তাই ভর্তাটাও কিন্তু দেখতে একটু কালা হয়েছিল। যদিও দেখতে কালা, কিন্তু খাইতে কিন্তু বালাই আছিল। কদবেল যে লইছিলাম, হেডা থেকে অর্ধেকটা আচি রাখা দিছিলাম ডেকোরেশন করানোর লেগা। হেডার মধ্যে কদবেল মাহাটা দিয়া উপরে দিয়ে বিট লবণ ছড়াই দিছিলাম। আর আমার কদবেল মাহা কিন্তু একদম রেডি। দেখতে কিন্তু অনেকটা লোভনীয় হয়েছিল, খাইতে কিন্তু ততটা বেশি মজা হয়েছিল। তোমরা যারা যারা কদবেলের সিজনে এই ভর্তাটা খাইছো না, তারা কিন্তু এখনই দেরি না কইরা সিজন যাওয়ার আগে আগে বাজার থেকে কদবেল কিনে আইন না, আমার মতো করে ইচ্ছা মতো ডলা দিয়ে বাসাত খায়া লও। এই কদবেলের সিজন থাকতে থাকতে কদবেল খাওয়াটা কিন্তু একদম মিস করবা না। আমার কদবেল মাহানের ভিডিও দেখে আমার আবার খাইতে ইচ্ছা করতেছে, আমার নিজের মুখেই জল আয়া পড়ছে, আর তুমগরটা আর কি কইয়াম। তোমরা মুখে জল না ফেলায় তাড়াতাড়ি কদবেল মাহাটা খায়া লাও। আর কদবেল মাহা খাইতে খাইতে আমার আজকে ভিডিওটা এই পর্যন্তই। দেখা হইব নেক্সট ব্লগে। Thanks for watching, bye.